Hello বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখাবো, আমি আপনাদের দেখাবো যে আমরা সাধারণত Google থেকে, ফোনের Google থেকে অনেক কিছু সার্চ করে থাকি। সেটা অনেক ভালো মন্দ ভিডিও হোক, যাই হোক, কী ধরনের ভিডিও বলছি আপনারা আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা যারা মোবাইলে এই ধরনের ভিডিও সার্চ করেন এবং অনেকে আবার কি করে, মোবাইলের মধ্যে এসে এখানে ইনকগনিটো মুড অন করে বিভিন্ন ধরনের ভিডিও সেখানে সার্চ করে। অনেকে মোবাইলে ইনকগনিটো মুড অন করে ভিডিও সার্চ করে। তো আপনি বিভিন্ন জিনিস সার্চ করছেন, সার্চ করার পর ধরুন আপনি কারো একটা ফোন ইউজ করে কিছু উল্টোপাল্টা ভিডিও সার্চ করলেন এবং আপনি ভাবলেন যে সেটা আপনি সার্চ রেজাল্ট থেকে ডিলিট করে দিলেন এবং সেটা খুব সহজেই ডিলিট হয়ে গেল, কিন্তু কিন্তু এমনটা হয় না। গুগলে এসে আপনি যখনই এখানে লিখবেন মাই অ্যাক্টিভিটি লিখে এখানে সার্চ করবেন, দেখুন এখানে মাই অ্যাক্টিভিটি নামে চলে আসবে। এই মাই অ্যাক্টিভিটির ভেতরে যদি আপনি চলে যান, আপনি আপনার গুগলে আপনার ফোনে আজ পর্যন্ত যা যা সার্চ করেছিলেন সমস্ত কিছু কিন্তু এই মাই অ্যাক্টিভিটি থেকে সমস্ত কিছু চলে আসবে। এখান থেকে দেখুন ইউটিউব, ফেসবুক বা আপনি যেই প্ল্যাটফর্মেই থাকেন না কেন, যেখানে যা খুশি আপনি সার্চ করেছিলেন সমস্ত কিছু এখানে চলে আসবে। এখান থেকে এসে যে কেউ আপনার ফোনটা হাতে নিয়ে চট করে এইগুলো আপনি কি কি সার্চ করেন বা কি কি জিনিস দেখতে ভালোবাসেন সে কিন্তু খুব সহজেই বুঝে যাবে। তো আপনি কি করতে পারেন, এইখান থেকে এই ওয়েব অ্যাপ অ্যাক্টিভিটি এটাকে অফ করে রাখতে পারেন। এখানে ক্লিক করতে পারেন, ক্লিক করে এটাকে আপনি টার্ন অফ করে দিতে পারেন। এটা যদি আপনি টার্ন অফ করে দেন, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে বা বিভিন্ন অ্যাপসের ভেতরে গিয়ে আপনি যেসব অ্যাক্টিভিটিটা করছেন তার হিস্ট্রিগুলো এই নিচে আর দেখাবে না। তার হিস্ট্রিগুলো একটা একটা করে সমস্ত হিস্ট্রি আপনার এখানে আসা বন্ধ হয়ে যাবে। এবং আপনি এখানে আরও একটা কাজ করতে পারেন, লোকেশন হিস্ট্রি, এটা তো আপনার প্রয়োজনই নেই, এটাও আপনি অফ করে দিতে পারেন। ইউটিউব হিস্ট্রি, এটাও আপনি অফ করে দিতে পারেন। এখানে দেখুন একটা অপশন আছে ম্যানেজ মাই অ্যাক্টিভিটি ভেরিফিকেশন। এখানে এসে একটা কাজ আপনি করে রাখতে পারেন। এই যে আপনি যে জিনিসগুলো সার্চ করেছিলেন সেই সার্চ রেজাল্টটা কেউ খুঁজে পাবে না। এই ম্যানেজ মাই অ্যাক্টিভিটিতে যদি ক্লিক করেন, রিকোয়ার এক্সট্রা ভেরিফিকেশন, এই অপশনে ক্লিক করে আপনি এটাকে সেভ করে দিন। দেখ এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার ফোনের যে লকটা, সেই লকটা এখানে আপনার সেট করার জন্য অপশন চলে আসবে। এখান থেকে আপনি কন্টিনিউ করবেন। এবার এখানে যখন আপনি কন্টিনিউ করবেন তখন আপনার ফোনে যে লক বা পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট যেসব কিছুই সেট করা থাক সেটা এখানে চাইবে। এটাকে আপনি দিয়ে এটাকে ভেরিফাই করে নেবেন। তাহলে কি হবে, আপনার ফোনটা কেউ নিয়ে বা কেউ ইউজ করে আপনার চট করে দেখুন এখানে লক লেগে গেল। এখানে আপনি যতক্ষণ না এই পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করছেন ততক্ষণ আপনার এটা কেউ ওপেন করতে পারবে না। এইভাবে আপনি যে গুগলে যেগুলো সার্চ করছেন, যেটা ধরুন বিভিন্ন খারাপ ভিডিও বা ভালো ভিডিও, ইউটিউবের ভিডিও, যা খুশি সেই রেজাল্টগুলো এখানে আসবে না। মানে চট করে আপনি কি কি সার্চ করছেন এটা কেউ চট করে খুঁজে পাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।